আগামী 25শে ডিসেম্বর ক্রিসমাস উৎসবের দিন জনজাতি সুরক্ষা মঞ্চের তরফে আগরতলা শহরে যে র‍্যালির আয়োজন করা হয়েছে, তার বিরোধিতা করল জনজাতি ভিত্তিক দল INPT। মঙ্গলবার রাজধানী আগরতলার কৃষ্ণনগর এলাকার দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই আপত্তির কথা জানান দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিবচন্দ্র দেববর্মা। তিনি আরও বলেন, এমন একটি বিশেষ দিনে এভাবে একটি র‍্যালি করা ঠিক নয়, কারণ জনজাতি সুরক্ষা মঞ্চের র‍্যালির বিষয়টি বিতর্কিত। সুরক্ষা মঞ্চ দাবি জানিয়েছে, জনজাতি অঙ্কের যে সকল মানুষ সনাতন ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে, তাদের তফসিলি জাতি অধিকার খারিজ করতে হবে। এই প্রসঙ্গে তার অভিমত, বর্তমানে ভারতীয় সংবিধানে এমন কোনো নিয়ম নেই। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের উপদেষ্টা স্রোতরঞ্জন খীসা। তিনি বলেন, জনজাতি সুরক্ষা মঞ্চের দাবি সংবিধান বিরোধী। সংবিধান সংশোধন করলে এই দাবি করা যেতে পারে, কিন্তু বর্তমান সময়ে এমন দাবি করা সম্ভব নয় বলেও অভিমত ব্যক্ত করেন তিনি।
ত্রিপুরাতে প্রায় 1.75 লাখ খ্রিস্টান আছে। তো তারা এই বড়দিনে উৎসব করে, বড়দিনকে কেন্দ্র করে। তারা যেভাবে জনজাতি সুরক্ষা মঞ্চে ব্যাখ্যা হইল, এই যে সমস্ত উপজাতি স্বধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করবে, তাদের যাতে এসটি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়। এটা তো সংবিধান বিরোধী, এটা ঠিক। সংবিধান সংশোধন করলেই এটা করা যেতে পারে, কিন্তু এখন তা সেটা নিয়ে ভারতের সংসদে তুমুল আলোড়ন উঠবে যদি এ ধরনের কোনো অ্যামেন্ডমেন্ট পার্লামেন্টে আসে। কিন্তু ত্রিপুরা রাজ্যে খ্রিস্টান কি জোর করে যদি কাউকে ধর্মান্তরিত করা হয়, সেটা অপরাধমূলক। কিন্তু আমাদের কাছে তো নিশ্চয়ই কোনো খবর নেই যে ত্রিপুরায় কাউকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছে। এখন এই অবস্থায় এই যে নূতন যে চিন্তাধারা জনজাতি মোর্চার, আমরা INPT এর তীব্র বিরোধিতা করতেছি এবং আমরা এই ধরনের পদক্ষেপ থেকে তারা যাতে দূরে থাকে, এই জন্য আমরা তাদের প্রতি আহ্বান জানাচ্ছি।
CNE TV, channel for news and entertainment.